আপনার টিকটক ভিডিওতে যদি ভিউ না আসে, কি করে আপনার টিকটক ভিডিওতে ভিউ বাড়াবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো। আজকে যে ট্রিক্সগুলো আপনাকে বলবো, সেই ট্রিক্সগুলো যদি আপনি আপনার ভিডিওতে প্রয়োগ করেন বা অ্যাপ্লাই করেন, তাহলে আপনার ভিডিও থেকে প্রচুর পরিমাণে টিকটকে ভিউ নিয়ে আসতে পারবেন। কিভাবে ভিউ নিয়ে আসবেন দেখেন, আপনি যখন ভিডিওটা আপলোড করেন তখন আপনার ভিডিওতে কিছু কাজ থাকে। আপনারা কি করেন, আপনার ভিডিওটি তাৎক্ষণিক তখন আপলোড করে দেন, সেখান থেকে আপনি ভালো পরিমাণে ভিউ পান না। তো দেখেন, আপনার যখন টিকটক ভিডিওটি আপলোড করেন তখন আপনার ভিডিওতে কিছু টাইটেল বা হ্যাশট্যাগ দিতে হয়। আপনারা হ্যাশট্যাগুলো না দিয়েই আপনি আপলোড করে দেন, সেখান থেকে আপনার ভিউ আসে না। এবং নির্ধারিত একটা সময় আছে, এই সময়ে যদি আপনি ভিডিওটা আপলোড করেন তো সেখান থেকেও ভালো পরিমাণে ভিউ আনতে পারবেন বা ভিউ আসবে আশা করি। তো হ্যাশট্যাগুলো কি হ্যাশট্যাগ ব্যবহার করলে ভিউ আসবে বা কোথায় পাবেন আপনি ভাইরাল হ্যাশট্যাগুলা, ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আপনি আসবেন আপনার ক্রোম ব্রাউজারে, এখানে সার্চ বারে লিখবেন টিকটক ট্রেন্ডিং হ্যাশট্যাগ বা টিকটক হ্যাশট্যাগ, এটা লিখে সার্চ করবেন। এই যে এখানে দেখুন 2 নম্বরে যেটা এসেছে এটাতে ট্যাপ করবেন। এখানে দেখুন, এখানে যতগুলা হ্যাশট্যাগ আছে এগুলা সব ভাইরাল এবং ট্রেন্ডিং হ্যাশট্যাগ। এগুলা যদি আপনি আপনার টিকটক ভিডিওতে অ্যাপ্লাই করেন তাহলে আপনার প্রচুর পরিমাণে ভিউ আনতে পারবেন সেই ভিডিও থেকে। তো আপনারা এখানে জাস্ট কপি করে নেবেন, এগুলা কপি করে নেবেন। যে ভিডিওটি আপলোড করতে চান সেই ভিডিওটি এখান থেকে আপনি সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনি এখানে নেক্সটে ট্যাপ করবেন। নেক্সটে ট্যাপ করার পরে আপনি যে হ্যাশট্যাগুলা কপি করেছেন সেই হ্যাশট্যাগুলো এখানে পেস্ট করে দেবেন। হ্যাশট্যাগুলো আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আপনি আপনার ভিডিওতে যে কথাগুলো থাকবে সেই কথাগুলো এখানে আপনি সংক্ষেপে লিখে দিবেন। তো লিখে দেওয়ার পরে আপনারা কি করবেন, পোস্ট করে দেবেন। পোস্ট করে দিলে পরে আশা করি আপনার সেই ভিডিও থেকে প্রচুর পরিমাণে ভিউ আসবে বা ভিউ আনতে পারবেন এখানে। আর একটা বিষয়, যে আপনার ভিডিওটা আপলোড করলে ভিউ আসবে, হ্যাঁ ভাই, আপনার ভিডিও আপলোড করবেন কিন্তু একটা সময় দেখে। বাংলাদেশ যে কোনো একটা কান্ট্রিতে একটা সময় থাকে কোন টাইমটায় মানুষ ব্যবহার করে ফোন বেশি। যেমন বাংলাদেশে 7টা থেকে আপনার 10টা 11টা পর্যন্ত ফোন ইউজ করে বেশি। এই সময়টুকু যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ আনতে পারবেন। তো আশা করি আজকের ভিডিও থেকে জানতে পারলেন বা বুঝতে পারলেন কিভাবে টিকটক ভিডিওতে ভিউ আনা যায় বা ভাইরাল হ্যাশট্যাগ কোথায় পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।